সো প্রথম যে ব্যায়ামটি আমরা করব, পায়ের পিছনের এবং হাঁটুর নিচের এই কাফ মাসুলের এক্সারসাইজ বা কাফ মাসুল স্ট্রেচিং। এই স্ট্রেচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ মানুষই এই কাফ মাসুলে টান অনুভব করেন। তাই আমরা যদি এই পেশিকে স্ট্রেচিং করার মাধ্যমে প্রসারিত করতে পারি, তাহলে এই সমস্যার সমাধান সম্ভব। আপনি যদি খুব বেশি পানি পান করেন, তাহলে ওভার হাইড্রেশনের কারণেও আপনার পায়ে ক্র্যাম্প হওয়ার ঝুঁকি বাড়ে। আজকের ভিডিওতে আমরা ঘুমের মধ্যে পায়ের পেশিতে বা রগে টান লাগা কিভাবে বন্ধ করবেন সে সম্পর্কে আলোচনা করব। এটি একটি কমন সমস্যা যা আমার অনেক ক্লায়েন্টই রিপোর্ট করে থাকেন। তারা বলেন যে আমি আমার কাফ মাসুলে এই জায়গায় অথবা হ্যামস্ট্রিং মাসুলে টান লেগে রাতে 3-4 বার ঘুম থেকে জেগেছি অথবা আমার ঘুমে ব্যাঘাত হয়েছে। ঘুমের মধ্যে পায়ের পেশিতে বা রগে টান লাগাকে মেডিকেলের ভাষায় Nocturnal leg cramps বলা হয়। যে ৮টি কারণে leg cramps হয় তা আমরা এখানে জানবো এবং আমি আপনাদের সাথে ৪টি পরামর্শ শেয়ার করব যা আপনার leg cramps বা পায়ে টান লাগা চিরতরে দূর করতে সাহায্য করবে। চলুন তাহলে শুরু করা যাক। আমি আবু সালেহ, কাজ করছি ইংল্যান্ডের ন্যাশনাল হেলথ সার্ভিসে কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট হিসেবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি উপকারী মনে হলে এখানে একটি লাইক দিবেন এবং আপনার প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন। চলুন আমরা leg cramps নিয়ে আলোচনা করি। ভিউয়ার্স, প্রথমেই আমরা জানব leg cramps কি এবং এটি কেন হয়। আমাদের পায়ে যখন ক্র্যাম্প হয় তখন পায়ের একটি পেশি শক্ত হয়ে যায়, সেখানে ব্যথা হয় এবং সেই পাকে নড়াচড়া করা কঠিন হয়ে পড়ে। পায়ের ক্র্যাম্প বা রগে টান লাগা সাধারণত কয়েক সেকেন্ড থেকে 10 মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। এটি যে কোনো সময় হতে পারে, তবে বেশিরভাগ লোকের ক্ষেত্রে এটি রাতে বা বিশ্রামের সময় হয়। অনেকে রাতে বা সকালে বিছানা ছাড়তে গিয়ে পায়ে প্রচণ্ড টান অনুভব করেন এবং তীব্র কষ্ট পান। এটি সাধারণত পায়ের পিছনে এবং হাঁটুর নিচে এই কাফ মাসুলে হয়ে থাকে। তবে পায়ের পাতা এবং উরুর সামনের এবং পিছনের মাসুলেও ক্র্যাম্প বা টান লাগতে পারে। যদিও ক্রাম্প সাধারণত অল্প সময়ের জন্য স্থায়ী হয়, তবে কখনো কখনো ক্রাম্প শেষ হওয়ার পরও এসব পেশিতে ব্যথা 24 ঘন্টার মতো স্থায়ী হতে পারে। এখন আমরা যে ৮টি কারণে মাসুল ক্র্যাম্প হয় সেগুলো জানব। আমরা যদি রোগের কারণ জানি তাহলে এর চিকিৎসা করা অনেক সহজ হয়ে যায়। তবে রোগের কারণ জানতে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন। ১ নম্বরে থাকছে পায়ের মাসুলের অতিরিক্ত ব্যবহার। অতিরিক্ত ব্যায়াম বা অতিরিক্ত পরিশ্রমের কারণে পায়ের মাসুলে চাপ পড়ার কারণে পায়ে ক্র্যাম্প হতে পারে। বিশেষত অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করলে পায়ের পেশির উপর চাপ পড়ে, যেমন কংক্রিটের মেঝেতে দাঁড়িয়ে অনেকক্ষণ কাজ করা অথবা রাস্তায় দাঁড়িয়ে অনেকক্ষণ কাজ করা, যেমন ট্রাফিক সার্জেন্টের কাজ, তাদের মাসুল ক্র্যাম্প হওয়ার ঝুঁকি অনেক বেশি। দ্বিতীয়ত, ইনঅ্যাক্টিভিটি, নিষ্ক্রিয়তা বা সেডেন্টারি লাইফস্টাইল, যারা অনেকক্ষণ শুয়ে বসে থাকেন তাদেরও মাসুল ক্রাম্প বা পায়ে টান লাগার ঝুঁকি অনেক বেশি। তাছাড়া অসঠিক পশ্চার বা ভঙ্গির কারণে স্বাভাবিকভাবে না বসে অন্যভাবে বসলে অনেকে পায়ে ক্রস করে বসেন। এক জায়গায় অনেকক্ষণ বসে থাকার পর উঠতে গিয়ে অনেকের পায়ের পেশিতে খিঁচুনি বা ক্র্যাম্প হতে পারে। এটি হতে পারে পায়ের রক্ত সঞ্চালন কমে যাওয়ার কারণে অথবা জয়েন্টের স্টিফনেসের কারণে।
3 নম্বরে থাকছে পানি শূন্যতা বা ডিহাইড্রেশনের কারণেও আপনার মাসুল ক্র্যাম্প হতে পারে। 4 নম্বর, আপনার শরীরে ইলেকট্রোলাইটসের ভারসাম্যহীনতার কারণেও মাসুল ক্র্যাম্প বা পায়ে টান লাগতে পারে। আমাদের শরীরের মেইন ইলেকট্রোলাইটসগুলো হলো sodium, potassium, magnesium, chloride, calcium, phosphate এবং বাইকার্বনেট। এই ইলেকট্রোলাইটসগুলো আমাদের কোষ এবং স্নায়ুকে কার্যকরী রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষত কারো শরীরে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের ঘাটতির কারণে পায়ে ক্রাম্প হতে পারে। 5 নম্বরে থাকছে বয়স এবং জেন্ডার। বয়স্কদের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়। তাছাড়া পুরুষের চেয়ে মহিলাদের মধ্যে পায়ে ক্রাম্প হওয়ার প্রবণতা বেশি দেখা যায়। মায়েদের প্রেগনেন্সি বা গর্ভাবস্থায় বিশেষত শেষ 3 মাস এই পায়ে ক্রাম্প হওয়া অত্যন্ত স্বাভাবিক একটি ব্যাপার। বেশ কিছু রোগের কারণেও মাসুলে ক্রাম্প বা পায়ে ক্রাম্প হতে পারে। এর মধ্যে রয়েছে ডায়াবেটিস, হাইপোথাইরয়েডিজম, পার্কিনসন্স ডিজিজ, স্নায়ু এবং পেশির রোগ, নিউরোপ্যাথি, মায়োপ্যাথি এবং পেরিফেরাল নিউরোপ্যাথি যা পায়ের স্নায়ুর ক্ষতি করে, কিডনি ফেইলিওর এবং হেমোডায়ালাইসিস, ক্যান্সারের চিকিৎসার পর স্নায়ুর ক্ষতি হলে মাসুল ক্রাম্প হতে পারে। তাছাড়া কোমর ব্যথার কারণে, নার্ভে কম্প্রেশনের কারণে, বিশেষত পিঠের নিচের অংশের মেরুদণ্ডের স্পাইনাল স্টিনোসিসের কারণে আপনার পিঠ বা কোমর থেকে যে নার্ভ পায়ে যায় সেই নার্ভে কম্প্রেশনের কারণেও আপনার পায়ে টান লাগতে পারে বা মাসুল ক্র্যাম্প হতে পারে। 8 নম্বর কারণ হলো কিছু ওষুধ, বিশেষত ডায়াবেটিক্স বা মূত্রবর্ধক ওষুধ এবং স্টাটিন, এইসব ওষুধের কারণেও আপনার মাসুল ক্র্যাম্প হতে পারে। উচ্চ রক্তচাপের জন্য দেয়া যেসব ওষুধ প্রস্রাবের বৃদ্ধি ঘটায়, সেই সাথে আপনার শরীর থেকে অতিরিক্ত মিনারেল বের করে দেওয়ার কারণেও আপনার লেগ ক্র্যাম্প বা মাসুল ক্র্যাম্প হতে পারে। ভিউয়ার্স, এতক্ষণ আমরা জানলাম মাসুল ক্র্যাম্প হওয়ার 8টি প্রধান কারণ। এখন আমরা জানব 4টি কার্যকর ঘরোয়া চিকিৎসা পদ্ধতি যা আপনার মাসুল ক্র্যাম্প চিরতরে নির্মূল করতে সাহায্য করবে। পায়ের পেশিতে টান বা ক্র্যাম্প মোকাবেলা করার জন্য সর্বোত্তম বৈজ্ঞানিক উপায় হলো পায়ের মাসুলে স্ট্রেচিং এক্সারসাইজ করা। 2020 সালের একটি গবেষণার উপর ভিত্তি করে ক্র্যাম্প মোকাবেলার জন্য অত্যন্ত কার্যকরী এক্সারসাইজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। গবেষকরা পায়ের পেশিতে টান লাগা সমস্যায় ভুগছেন এমন কিছু লোককে দুটি দলে ভাগ করেন এবং তাদের অর্ধেককে এই এক্সারসাইজগুলো করার জন্য পরামর্শ দেন। তারা 6 সপ্তাহ ধরে এই ব্যায়ামগুলো প্রতিদিন 3 বার করে করার পর রিপোর্ট করেন যে তাদের পায়ের ক্র্যাম্প বা পেশিতে টান অনেকাংশেই কমে গেছে। এখন আমি আপনাদেরকে দুটো এক্সারসাইজ দেখাবো যার কার্যকারিতা বিজ্ঞান দ্বারা প্রমাণিত। এই ব্যায়ামগুলো বেশিরভাগ লোকের জন্য উপযোগী, তবে কারোর জন্য উপযোগী নাও হতে পারে। আপনি যদি ব্যথা ছাড়া বাড়িতে বসে এই দুটো স্ট্রেচিং দিনে 3 বার করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ক্রাম্প অনেকাংশেই কমে যাবে।
সো প্রথম যে ব্যায়ামটি আমরা করব তা হচ্ছে আমাদের পায়ের পিছনের এবং হাঁটুর নিচের এই কাফ মাসুলের এক্সারসাইজ বা কাফ মাসুল স্ট্রেচিং। এই স্ট্রেচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ মানুষই এই কাফ মাসুলে টান অনুভব করেন। তাই আমরা যদি এই পেশিকে স্ট্রেচিং করার মাধ্যমে প্রসারিত করতে পারি তাহলে এই সমস্যার সমাধান সম্ভব।
একটি চেয়ারের পেছনে বা একটি দেয়ালে হাত রেখে আপনি সহজেই এই ব্যায়ামটি করতে পারেন। যে পাকে স্ট্রেচ করবেন সেই পাকে একটু পিছনে নিন। এবার পিছনের পাকে সোজা রেখে সামনের পাকে এভাবে দেয়ালের দিকে ব্যান্ড করুন। এখন আপনি কাফ মাসুলে একটি টান অনুভব করবেন। সেই স্ট্রেচটি আপনি 30 সেকেন্ড ধরে রাখুন। 30 সেকেন্ড হচ্ছে স্ট্রেচিং ব্যায়ামের সবচেয়ে কার্যকর সময়। তারপর অন্য পায়ে এই স্ট্রেচটি করুন। প্রতিদিন আপনি 3 বার এই ব্যায়ামটি উভয় পায়ে করুন। কাফ স্ট্রেচিং আপনি চেয়ারে বসেও করতে পারেন। চেয়ারের সামনে এসে সোজা হয়ে বসুন। যে পাকে স্ট্রেচ করবেন সেই পাকে সোজা করে সামনের দিকে নিন। এখন পায়ের পাতাকে আপনার নিজের দিকে টানুন যতক্ষণ পর্যন্ত পায়ের পিছনে হাঁটুর নিচে এই কাফ মাসুলে একটি স্ট্রেচ অনুভব না করেন। এই স্ট্রেচটিও আপনি 30 সেকেন্ডের মতো ধরে রাখুন। এভাবে আপনি উভয় পায়ে স্ট্রেচটি 3 বার করে করুন। আরেকটি স্ট্রেচিং এক্সারসাইজ যা রাতে পায়ে টান লাগা কমাতে সাহায্য করবে তা হলো হ্যামস্ট্রিং স্ট্রেচ। উরুর পিছনের হ্যামস্ট্রিং মাসুলের ক্র্যাম্প প্রতিরোধে এটি অত্যন্ত কার্যকর। এটি আমি বসে করতে পছন্দ করি, কারণ এই অবস্থানে অতি সহজেই আমরা হ্যামস্ট্রিং মাসুলকে প্রসারিত করতে পারি। এই ব্যায়ামের জন্য আপনি চেয়ারের প্রান্তে এসে বসুন। যে পায়ে স্ট্রেচিং করবেন সেই পা সোজা সামনের দিকে থাকবে এবং অন্য পা বাঁকানো থাকবে। এখন আপনার বাঁকা হাঁটুতে দু হাত রেখে সোজা হয়ে বসুন। তারপর কোমর থেকে ব্যান্ড করে সামনে ঝুঁকুন। এই অবস্থানে আপনি উরুর পিছনে হ্যামস্ট্রিং মাসলে একটি টান অনুভব করবেন। এই স্ট্রেচটিও আপনি 30 সেকেন্ড ধরে রাখুন এবং উভয় পায়ে 3 বার করে করুন। কোমর থেকে ব্যান্ড করে আপনি যখন সামনে ঝুঁকবেন তখন সামনের দিকে তাকাবেন, নিচের দিকে তাকালে ব্যায়ামটি সঠিক হবে না। চেয়ারের প্রান্তে এসে বসুন। এক পা সোজা অন্য পা বাঁকানো অবস্থায় রেখে পিঠ সোজা রেখে সামনের দিকে ঝুঁকছি। লুকিং এহেড, সামনের দিকে তাকাবো। আমার সোজা পায়ের পিছনে হ্যামস্ট্রিং মাসুলে এখানে একটি টান অনুভব করছি। এই স্ট্রেচটি আমি 30 সেকেন্ড ধরে রাখব।
আপনার পায়ে পিনস অ্যান্ড নিডলস বা অসাড়তা অনুভব করলে এই স্ট্রেচটি করবেন না। আপনার যদি সায়াটিকা থাকে তাহলেও এই স্ট্রেচটি না করাই ভালো। অনেকের ক্ষেত্রে সায়াটিকার সিমটমস এই স্ট্রেচিংয়ের মাধ্যমে বেড়ে যেতে পারে। তাই সায়াটিকা থাকলে আপনি শুধু কাফ স্ট্রেচিং করবেন, হ্যামস্ট্রিং স্ট্রেচিং করবেন না। মনে রাখবেন, এই স্ট্রেচিংয়ের সময় আপনার মেরুদণ্ডকে গোল করা বা বাঁকানো যাবে না, কেবল কোমরে ব্যান্ড করে এবং পিঠ সোজা রেখে সামনের দিকে ঝুঁকবেন। এই অবস্থানে আপনার উরুর পিছনে একটি টান অনুভব করবেন। এই স্ট্রেচটি আপনি 30 সেকেন্ড ধরে রাখবেন এবং উভয় পায়ে দিনে 3 বার করে করবেন।
রাতে পায়ে টান বা ক্র্যাম্প প্রতিরোধে আমার দ্বিতীয় পরামর্শ হচ্ছে পানি পানে সতর্কতা। আপনি হয়তো ধরে নিচ্ছেন আমি বলতে চাচ্ছি যে আপনি যথেষ্ট পানি পান করছেন না। এটা সত্যি যে ডিহাইড্রেশন বা পানি শূন্যতা পায়ের পেশিতে টান লাগার অন্যতম প্রধান কারণ। তাই পানি শূন্যতা দূর করতে দিনে অন্তত 6 থেকে 8 গ্লাস পানি পান করতে হবে। বিশেষ করে যাদের খুব বেশি ঘাম হয় তাদের একটু বেশি পানি পান করতে হবে। এখন সমস্যা হলো, আপনি যদি খুব বেশি পানি পান করেন তাহলে ওভার হাইড্রেশনের কারণেও আপনার পায়ে ক্র্যাম্প হওয়ার ঝুঁকি বাড়ে। তাই মাসুল ক্র্যাম্প বা পায়ের পেশিতে টানের কথা আসলে আপনার পানি পানে ভারসাম্য বজায় রাখাই মুখ্য। আপনি যদি পর্যাপ্ত পানি পান না করেন তাহলে হ্যাঁ, আপনার রাতে ক্র্যাম্প হওয়ার সম্ভাবনা বাড়তে পারে। আবার আপনি যদি খুব বেশি পানি পান করেন তাহলে শরীর থেকে ইলেকট্রোলাইটস বের হয়ে আপনার ক্র্যাম্পের ঝুঁকির কারণ হতে পারে। প্রচুর পানি পান করার পরেও যদি দেখেন আপনার ক্র্যাম্প হচ্ছে বা পায়ে টান লাগছে, তাহলে এটি হতে পারে আপনার বেশি পানি পান করার কারণে। তাই আপনার যদি ক্র্যাম্প হয়, আপনি বেশি পানি পান করেন, তাহলে আপনার শরীরে ইলেকট্রোলাইটসের ভারসাম্য ঠিক আছে কিনা সেটি আপনার ডাক্তারের সাহায্যে পরীক্ষা করে নিন। পায়ের পেশিতে টান বা ক্র্যাম্প বন্ধ করার জন্য আমার 3 নম্বর পরামর্শ হচ্ছে সঠিক খাবার গ্রহণ। আমরা যখন প্রচুর ঘামি কিংবা ইন্টেন্সিভ এক্সারসাইজ করি তখন আমাদের শরীরের প্রয়োজনীয় ইলেকট্রোলাইটসগুলো বের হয়ে যায়, তাই এদেরকে আমাদের রিপ্লেসমেন্ট করতে হবে। আমাদের শরীরে পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে রোগে বা পায়ে টান লাগে। তাই আমাদেরকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, ডিম, বাদাম, সবুজ শাকসবজি, ডাবের পানি, অ্যাভোকাডো এইসব খাদ্য আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে। রাতে পায়ের রগে টান বা ক্র্যাম্প প্রতিরোধে আমার 4 নম্বর পরামর্শ হচ্ছে আপনার শরীরে লবণের পরিমাণ শূন্যের কোটায় নিয়ে না আসা। এখন অনেকেই আছেন যাদের উচ্চ রক্তচাপের কারণে আপনার ডাক্তার আপনাকে লবণ খেতে নিষেধ করেছেন। হ্যাঁ, অবশ্যই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আপনার খাবারে অতিরিক্ত লবণ কমানোর ব্যাপারে অগ্রাধিকার দিতে হবে। তবে আপনার শরীরে লবণ বা সোডিয়ামের পরিমাণ একদম কমে গেলে ক্র্যাম্প সহ আরও অনেক জটিল রোগের সৃষ্টি হতে পারে। সেজন্য আপনার লবণ যাতে একদম কমে না যায়, শূন্যের কোটায় চলে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে।
লবণে থাকে সোডিয়াম নামক শরীরের অতি গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইটস, যা আমাদের কোষের ভিতরে এবং বাইরে তরলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তাই কোনো কারণে যদি আপনার শরীরে সোডিয়ামের মাত্রা একেবারে কমে আসে বা শূন্যের কোটায় চলে আসে, তা আপনার মাসুল ক্র্যাম্প বা পায়ে টানের কারণ হতে পারে। তাই আপনি যদি আপনার খাদ্যে লবণ সম্পূর্ণরূপে বাদ দিয়ে থাকেন এবং ঘন ঘন পায়ে টান লাগার সমস্যায় ভোগেন, তাহলে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন। তাহলে হয়তো সহজেই এ সমস্যার সমাধান হয়ে যাবে। রাতে পায়ে টান লাগা কমাতে আপনি আরও কিছু ঘরোয়া উপায় চেষ্টা করতে পারেন। সেগুলো হলো আপনার হাঁটুর নিচে বা দুই হাঁটুর মাঝখানে বালিশ ব্যবহার করা, কারণ এভাবে বালিশ রেখে ঘুমালে আপনার পায়ের অবস্থান সঠিক থাকে, যা আপনার ক্রাম্প হওয়া এড়াতে সাহায্য করতে পারে। হট ওয়াটার বোতল দিয়ে আপনার পায়ের মাসুলে 30 মিনিটের মতো গরম সেক দিতে পারেন। এতে করে আপনার মাসুল রিল্যাক্স হবে এবং ক্র্যাম্প এড়াতে সাহায্য করবে। অনেকক্ষণ বসে বা দাঁড়িয়ে কাজ না করে 1 ঘন্টা পর পর আপনি একটি বিরতি নিয়ে হেঁটে আসুন অথবা অবস্থান পরিবর্তন করুন। সপ্তাহে অন্তত 5 দিন 30 মিনিট করে হাঁটার অভ্যাস গড়ে তুলুন এবং সবসময় একটি সঠিক মাপের আরামদায়ক জুতা পরিধান করবেন। টাইট ফিটিং কাপড় না পরে ঢিলা সুতি কাপড় পরে রাতে ঘুমোতে যাবেন। আমি আশা করছি এই টিপস এবং এক্সারসাইজগুলো আপনার কাজে আসবে। এগুলো চেষ্টা করে দেখুন। আমি আশা করছি আপনি রাতে পায়ে টান লাগা থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে এখানে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে নিন। ভিডিওটি আপনার উপকার এলে নিচে মন্তব্য করে জানালে খুশি হব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে শিগগিরই। ধন্যবাদ।